আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনি Facebook এ যাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন তো তারা আপনার ফ্রেন্ড রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করেনি, তো আপনাকে ঝুলিয়ে রেখেছে। তো এই সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্টগুলি আপনি কিভাবে রিমুভ করবেন তো তারপর প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি Facebook এ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, তো আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, তো আপনাকে ঝুলিয়ে রেখেছে। তো এই সমস্ত ফ্রেন্ড রিকোয়েস্টগুলিকে কিন্তু আপনি খুব সহজে কিন্তু ক্যান্সেল করে দিতে পারবেন। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা Facebook সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার Facebook সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার ডান পাশে আপনার Facebook প্রোফাইল লোগোর উপর আপনি টাচ করে দিবেন। তারপরে এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস পঁচিশ অনলাইন। তো এখানে আমার পঁচিশটা ফ্রেন্ড অনলাইনে দেখাচ্ছে। তো আপনার এখানে আপনি ফ্রেন্ডের উপর আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে আপনার দেখতে পাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট। তো আপনি চাইলে এখানে নতুন ফ্রেন্ড অ্যাড করে নিতে পারবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আছে সি অল। তো এই যে এখানে সি অল, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার যে কাজটি করতে হবে, তো এখানে আবার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু আমার এখানে আসেনি। তো এখানে আপনি ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন তিনটি ডট আছে, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন ভিউ সেন্ড রিকোয়েস্ট, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি যে সমস্ত ফ্রেন্ডগুলিকে আপনি অ্যাড করছেন, তো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন, তো সেই সমস্ত ফ্রেন্ড লিস্টগুলি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট কিন্তু আমি সেন্ড করেছি, তো এগুলি কিন্তু অ্যাকসেপ্ট করিনি, তো এগুলি এখানে দেখাচ্ছে। তো আপনি চাইলে কিন্তু আপনি এখান থেকে ক্যান্সেল করে দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডের নিচে এখানে ক্যান্সেল আছে, তো এখানে আপনি টাচ করে দিয়ে এইগুলি আপনি ক্যান্সেল করে নেবেন। তো আমি এখান থেকে ক্যান্সেল করে নিচ্ছি। তো এখান থেকে আমি বেগে চলে আসছি। তো তারপর আমি আবার থ্রি ডটে টাচ করে দিলাম, তারপর ভিউ সেন্ড রিকোয়েস্ট, তো এখানে আমি টাচ করে দিলাম। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোন ধরনের কিন্তু সেন্ড করা ফ্রেন্ড রিকোয়েস্টগুলি কিন্তু এখানে নেই, সমস্তগুলি কিন্তু আমি ক্যান্সেল করে দিয়েছি। তো এভাবেই আপনি খুব সহজেই আপনার Facebook এ যে সমস্ত ফ্রেন্ডদের আপনি রিকোয়েস্ট করেছেন, তো আপনার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেনি, তো তাদেরকে কিন্তু আপনি এভাবেই ক্যান্সেল করে দিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।